হিন্দু ধর্ম এবং মুসলমান ধর্ম মধ্যে যে ভ্রান্তগুলি আছে তার মধ্যে কতটুকু মিল আছে? এই কথাগুলি হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের প্রয়োজন। আমাদের যদি জাতিগতভাবে গঠন প্রক্রিয়া সমান এবং রক্ত লাল এই উভয়ের দিকে মিল আছে, তবে গ্রন্থগুলার মধ্যে ফটো মিল আছে, দেখে নেওয়া যাক। হিন্দু শাস্ত্র এবং মুসলমানদের পবিত্র কুরআনের মধ্যে কতটুকু মিল আছে। নাম্বার এক, ইসলাম বলছে এই পৃথিবীতে যাহা কিছু আছে সব কিছুর মালিক হলেন আল্লাহ, এবং হিন্দু ধর্মেও বলা হয়েছে সব কিছুর মালিক আমি নিজে ভগবান। নাম্বার দুই, ইসলাম ধর্মে বলছে আল্লাহ হলেন একমাত্র অবিনশ্বর, সব কিছুর মূল হলাম আমি। অন্যদিকে হিন্দু ধর্ম বলছে এক হম দ্বিতীয় নাস্তিক, তার মানে আমি একজন আর অন্য কেউ নেই। এই কথাটি হিন্দু ধর্মের ছাননমি উপনিষদয়ে ছয় নম্বর অধ্যায় দ্বিতীয় খণ্ডে প্রথম অনুচ্ছেদ উল্লেখ আছে। নাম্বার তিন, ইসলাম বলছে আল্লাহর কোন বাবা নেই, মা নেই, তিনি একজনই সৃষ্টির স্রষ্টা। অন্যদিকে হিন্দু ধর্ম বলছে ভগবানের কোন জন্মাও নেই, মৃত্যু নেই, ভগবানের আবির্ভাব আর অভাব, তিনি নিজের ইচ্ছায় আছেন, নিজের ইচ্ছায় চলেন, আমার কোন বাবা মা নেই। এই কথাটি তথাপত্র উপনিষদে ছয় অধ্যায় নয় নম্বর অনুচ্ছেদে উল্লেখ করা আছে। নাম্বার চার, ইসলাম বলছে আমি হলাম সবকিছু পথ প্রদর্শক, আমাকে ছাড়া তোমরা কোন চিন্তাই করতে পারবে না। অন্যদিকে হিন্দু ধর্মে শ্রীমদ্ ভাগবত গীতায় উল্লেখ আছে এই কথাটি, সাত নম্বর অধ্যায় কুড়ি নম্বর অনুচ্ছেদে যে সমস্ত মানুষের বিচার বুদ্ধি এবং আকাঙ্ক্ষায় লিপ্ত আছে তারা উপদেবতার পূজা করে। এখানে প্রশ্ন হচ্ছে, দেবদেবীদের পুজো করতে নেই কি? হ্যাঁ আছে। যারা আসক্তিতে পরিপূর্ণ তারা দেবতার পূজা করে তাকে। কারণ ঠাকুর রামকৃষ্ণ বলছে যত দেবদেবীর পূজা করো না কেন সবের গুড়ি হল ভগবান কে পাওয়া, ভগবানের চরণ লাভ করা। নাম্বার পাঁচ, ইসলাম বলছে আল্লাহ কোন প্রতিমূর্তি নেই, তিনি নিরাকার। অন্যদিকে হিন্দু ধর্ম বলছে ভগবানের কোন প্রতিমূর্তি নেই। এই কথাটি যজুর্বেদের বত্রিশ অধ্যায় তিন অনুচ্ছেদে উল্লেখ আছে। এই কথাটি নিয়ে অনেক বিতর্ক যে ভগবানের আকার আছে কি নেই। এখন যারা নিরাকার উপাসনা করে অর্থাৎ দিয়ানা বা রুক্ষ, তাদের সাধনা হল নিরাকার সাধনা অর্থাৎ রুক্ষ সাধনা। আসুন একটি উদাহরণের মাধ্যমে দেখে নেওয়া যায়। যেমন এক বোতল জলকে ঠান্ডা করলে বরফের পরিণত হয় বা ফ্রিজে রাখলে বরফ হয়। একটি মূর্তি একটি আকৃতি ধারণ করে, এই আকৃতিকে বলা হয় সাধন ভক্তি ভক্তি। অন্যদিকে এই জলকে গরম করলে বাষ্প হয়ে যায় এবং ব্রহ্মলোক ও আকাশে উড়ে যায়। এই বক্তৃতাকে বলা হয় ব্রহ্মভক্তি বা সাধ্য ভক্তি। কানে বোঝানো হয়েছে যে কোন ভক্তির রাস্তাটি এক এবং মনের বিশ্বাস দুইটি দেখার কারণে। যারা নিরাকার সাধনা করে তাদের ভক্তি চস্তরীয় ভক্তি, আর যারা আকারের মূর্তির আকারের উপাসনা করে তাদের ভক্তি হল অবিশ্বাসিত ভক্তি অর্থাৎ কামনা বাসনা আর শক্তি ভক্তি।
কিন্তু দুইটি ভক্তির রাস্তা একই। নাম্বার ছয়, ঋগ্বেদে এক নম্বর অধ্যায় একশো চৌষট্টি নম্বর অনুচ্ছেদে ছেচল্লিশ নম্বর পরিচ্ছেদে উল্লেখ আছে, সত্য একটাই, সত্য একজনই, জ্ঞানী একজনই, একজনকে আমরা অনেক নামে ডাকি। এই ঋগ্বেদে দ্বিতীয় নম্বর খণ্ডে এক অনুচ্ছেদে তৃতীয় পরিচ্ছেদে উল্লেখ আছে ব্রহ্মার কথা, যাকে আমরা সৃষ্টিকর্তা বলে জানি। আর এই ব্রহ্মাকে আরবি ভাষায় বলা হয় খালিক অর্থাৎ। এখন প্রশ্ন হচ্ছে, কোন আমার মুসলমান ভাইকে যদি বলি ব্রহ্মা হচ্ছেন সৃষ্টিকর্তা, তারা মেনে নিবে না, কিন্তু এই কথাটি যদি আরবি ভাষায় আমার খালিক কথা বলা হয় তাহলে তারা মেনে নিবে। কিন্তু ভাই, খালিক আর ব্রাহ্মা একজনই, দুইটি না। এবং ব্রাহ্মার কথা না বলে খালিকের কথা বললে নিঃসন্দেহে মেনে নিবেন আমার ইসলাম ভাইয়েরা। নাম্বার সাত, ঋগ্বেদে দ্বিতীয় খণ্ডে এক নম্বর অনুচ্ছেদে দ্বিতীয় পরিচ্ছেদে বিষ্ণুর কথা উল্লেখ আছে, যাকে হিন্দুরা বলে পালনকর্তা। এই বিষ্ণু কথাটিকে আমার মুসলিম ভাইদেরকে যদি বলি যে বিষ্ণু হলেন পালনকর্তা, তাহলে তারা মেনে নিবে না। কিন্তু বিষ্ণু না বলে কথাটিকে যদি আরবি ভাষায় বলি রব হচ্ছে পালনকর্তা, তাহলে তারা নিঃসন্দেহে মেনে নিবে। এখানে কথা হচ্ছে ইসলামের শাস্ত্র এবং হিন্দুদের শাস্ত্র দুইটি একই কথা বলছে, পথ দেখাচ্ছে, তাহলে আমাদের মধ্যে কেন এত ভেদাভেদ ভাই? আসুন সবাই একসাথে বলি, মানুষ মানুষ সর্বশ্রেষ্ঠ। এই মনুষ্যত্ব জ্ঞান নিয়ে আমরা সালাফিটা করি, আমাদের মধ্যে কথা অটুট থাকবে, একাকার হয়ে যাবে। এই প্রসঙ্গে যদি আপনাদের কোন মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সঠিক উত্তর দেওয়ার জন্য। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ভুলটা ধরিয়ে দিবেন, কারণ আমি বলবো না যে ক্ষমা করে দিবেন, কারণ ক্ষমা যদি করে দেন তাহলে তো ভুলটা আমাদের মধ্যেই থেকে থাকবে।